জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ভারতের সঙ্গে আওয়ামী লীগ সরকারের সকল গোপন চুক্তি প্রকাশের দাবি হাসনাতের। যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ছাত্র প্রতিনিধিদের বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। এবারে জানাবো জয় শ্রীরাম বলে আগরতলায় বাংলাদেশিদের উপর হামলা। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, ভাঙচুর, জাতীয় পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলার ঘটনা ঘটেছে। এ অবস্থায় সেখানে ভ্রমণ এবং চিকিৎসার কাজে যাওয়া বাংলাদেশিরা নানাভাবে হয়রানির শিকার হচ্ছেন। এমনকি জয় শ্রীরাম বলে তাদের উপর হামলারও অভিযোগ পাওয়া গেছে। জানাবো bangladesh ভ্রমণে যুক্তরাজ্যের সতর্কতা। bangladesh এ সন্ত্রাসী হামলার সম্ভাবনা নিয়ে সতর্ক করেছে যুক্তরাজ্য। মঙ্গলবার ঢাকায় ব্রিটিশ হাইকমিশনার বিদেশি নাগরিকদের উদ্দেশ্যে হালনাগাদ ভ্রমণ পরামর্শে এমন সতর্কবার্তা জারি করেছে। ভ্রমণ সতর্কতায় বলা হয়েছে, bangladesh এ নির্বিচারে সন্ত্রাসী হামলা চালানো হতে পারে। জনাকীর্ণ এলাকা, ধর্মীয় স্থাপনা এবং রাজনৈতিক সভা সমাবেশ সহ বিভিন্ন জায়গায় সম্ভাব্য ঝুঁকিপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। এদিকে মাগুরায় বিএনপির দুগ্রুপের সংঘর্ষ, আহত দশ। মাগুরা শ্রীপুরে দারিয়াপুর ডিগ্রি কলেজের অধ্যক্ষ আমিন্দ্রনাথ বাছাড়ের পদত্যাগের দাবিতে বিএনপির দুগ্রুপের পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটে। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার দারিয়াপুর ডিগ্রি কলেজের সামনে হয় এ সংঘর্ষ। এবারে থাকছে হাসিনা চলে যাওয়ায় ভারতের স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে। বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক আমিনুর রশিদ বলেছেন, শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন, bangladesh এর মানুষ তাকে খেদিয়ে দিয়েছে। ভারতের এত জলে তার কারণ একটাই, শেখ হাসিনা থাকাকালে যা ইচ্ছা তা চুক্তি করে bangladesh কে তাদের অঙ্গরাজ্য করবার স্বপ্ন দেখেছিল ভারত। শেখ হাসিনা চলে যাবার পর তাদের সেই স্বপ্ন ভেঙে গেছে। এবং সর্বশেষ জানাবো হাইকমিশনে হামলার নেপথ্যে মমতা ও শেখ হাসিনার ইন্ধন রয়েছে। বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ নোমান বলেছেন, ক্ষমতায় থাকা অবস্থায় শেখ হাসিনা ভারতকে bangladesh এ তাদের আধিপত্য প্রতিষ্ঠা করতে সহযোগিতা করেছিল, আর এখনও তিনি ভারতে আশ্রিত হয়ে bangladesh এর সার্বভৌমত্ব বিরোধী চক্রান্তে লিপ্ত রয়েছেন। আগরতলায় bangladesh এর পতাকায় অগ্নিসংযোগ, bangladesh হাইকমিশনে হামলার ঘটনায় মমতা ও শেখ হাসিনার ইন্ধন রয়েছে। দেশ বিরোধী এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিরোধী ষড়যন্ত্র চলছে, সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভারতের সঙ্গে আওয়ামী লীগ সরকারের সব গোপন চুক্তি প্রকাশের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ছাত্র প্রতিনিধিদের বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। বৈঠকের বিষয়ে তিনি বলেন, গতকাল যে হামলাটি হয়েছে এবং রিসেন্ট যে সাম্প্রদায়িক ইস্যু বিশ্বের কাছে তুলে ধরা হচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘুরা অনিরাপদ আছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ বিভিন্ন ইস্যু নিয়ে কথা হয়েছে। সিন্ডিকেটের কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের সাধারণ জীবন ব্যাহত হচ্ছে। মানুষের সংখ্যা আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি। তিস্তার পানি ন্যায্য বন্টন নিয়ে আলোচনা করতে বলেছি। বাংলাদেশের প্রত্যেকের সাম্য এবং মানবিক মর্যাদার ভিত্তিতে জীবনযাপন করছে, এটি আরও প্রচার কিভাবে করা যায় সে বিষয়ে কথা হয়েছে। তিনি আরও বলেন, সীমান্ত হত্যা কিভাবে বন্ধ করা যায় এবং বিচার নিশ্চিত করা যায় সে বিষয়ে কথা হয়েছে। ভারতের সঙ্গে আওয়ামী লীগ সরকারের করা গোপন চুক্তিগুলো প্রকাশ করবার বিষয়ে কথা বলেছি। হাসনাত বলেন, যারা ষড়যন্ত্র করছে তাদের স্পষ্ট করে বলতে চাই, সার্বভৌমত্বের প্রশ্নে, অখণ্ডতার প্রশ্নে সব ধর্মের সবাই মিলে একসঙ্গে লড়াই করব। তিনি বলেন, সংখ্যালঘু ট্রাম্প কার্ড ব্যবহার করে আওয়ামী লীগ বোঝাতে চেয়েছে আওয়ামী লীগ যতদিন ছিল ততদিন তারা নিরাপদ ছিল। আমরা ভারতকে বলতে চাই, ভারত সংখ্যালঘুদের যে নির্যাতন করছে তা উদাহরণ হিসেবে দেওয়া যায়। ভারতকে উদ্দেশ্য করে হাসনাত বলেন, আপনারা আওয়ামী লীগের দৃষ্টিতে না দেখে জনগণের দৃষ্টিতে দেখে সরকারের সঙ্গে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে সম্পর্ক বজায় রাখুন। পাঁচই আগস্টের আগে যে একতা তৈরি হয়েছে তা এখনও ভাঙেনি উল্লেখ করে হাসনাত বলেন, জগন্নাথ হলের শিক্ষার্থীরা মিছিল করেছেন। তারা বলেছেন এদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নেই, সকল ধর্মের সকল জাতের লোকজন মিলেমিশে এদেশে একতাবদ্ধ আছে। জয় শ্রীরাম বলে আগরতলায় বাংলাদেশিদের উপর হামলা। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, ভাঙচুর এবং জাতীয় পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলার ঘটনা ঘটেছে। এ অবস্থায় সেখানে ভ্রমণ এবং চিকিৎসার কাজে যাওয়া বাংলাদেশিরা নানাভাবে হয়রানির শিকার হচ্ছেন। এমনকি জয় শ্রীরাম বলে তাদের উপর হামলারও অভিযোগ পাওয়া গেছে। সোমবার এবং মঙ্গলবার সেখানে হামলা এবং হয়রানির শিকার ব্যক্তিরা গণমাধ্যমের কাছে এসব অভিযোগ তুলে ধরেছেন। মুজিবুর রহমান নামে বাংলাদেশের নারায়ণগঞ্জের এক ব্যবসায়ী বলেন, একটি মেলায় অংশগ্রহণের জন্য সোমবার ভারতের ত্রিপুরায় গিয়ে একটি আবাসিক হোটেলে উঠি। রাত বারোটার দিকে একদল লোক সেখানকার পুলিশ এসে আমাকে হোটেল থেকে বের করে দেয়। পরে জয় শ্রীরাম বলে হামলা করে এবং আমার সঙ্গে থাকা বেশ কয়েকটি জামদানি শাড়ি ছিঁড়ে ফেলে। এরপর অনেকটা অরক্ষিত অবস্থায় খোলা আকাশের নিচে রাত কাটিয়ে মঙ্গলবার নিজের দেশে ফিরে আসি। অভিযোগ করে তিনি আরও বলেন, গত ত্রিশ বছর ধরে আমি ভারতে যাওয়া আসা করি, কিন্তু এবারের পরিস্থিতি খুবই খারাপ। ওই দেশের মানুষজন রাস্তায় আমাদের দেখলেই মারধর করছে। অটো চালক থেকে রিকশা চালক সবাই আমাদের মারতে আসছে। ত্রিপুরা থেকে ফিরছেন কুমিল্লা লাকসাম উপজেলার বাসিন্দা ফরিদ মিয়া। নিজের অভিজ্ঞতার কথা তুলে ধরে তিনি বলেন, সোমবার আখাউড়া স্থলবন্দর হয়ে আগরতলাতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে বিপাকে পড়তে হয়। বাংলাদেশি এবং মুসলিম হওয়ায় ভাড়া নেওয়ায় এক ঘন্টা পরে আমাকে হোটেল থেকে বের করে দেয় কর্তৃপক্ষ। ফরিদ মিয়া নামের আরও একজন বলেন, হোটেল থেকে বের করে দেওয়ার পর আমি টাকা ফেরত চাই, কিন্তু তারা আমাকে টাকাও ফেরত দেয়নি। পরে বাধ্য হয়ে শহর থেকে আশি কিলোমিটার দূরে এক আত্মীয়র বাড়িতে গিয়ে রাত কাটিয়ে সকালে দেশে ফেরার জন্য চেকপোস্ট দিয়ে রওনা হই। সেখানে এসে দেখি বিভিন্ন স্থানে বাংলাদেশ বিরোধী বিক্ষোভ হচ্ছে। বলা হচ্ছে বাংলাদেশি ডক্টর ইউনূসের লোক পেলেই পেটাবে তারা। সারাদিনের চেষ্টার পর বিকেলে দেশে ফিরতে পেরে মনে হচ্ছে প্রাণে বেঁচে ফিরেছি। তিনি বলেন, নতুন করে যেন কেউ আর সেখানে না যায়, কারণ যারা গেছেন তারা আসতেই হয়রানির শিকার হচ্ছেন।
Bangladesh ভ্রমণে যুক্তরাজ্যের সতর্কতা। বাংলাদেশে সন্ত্রাসী হামলার সম্ভাবনা নিয়ে সতর্ক করেছে যুক্তরাজ্য। মঙ্গলবার ঢাকায় ব্রিটিশ হাইকমিশন বিদেশি নাগরিকদের উদ্দেশ্যে হালনাগাদ ভ্রমণ পরামর্শে এই সতর্ক বার্তা দেয়। ভ্রমণ বার্তায় বলা হয়েছে, বাংলাদেশে নির্বিচার সন্ত্রাসী হামলা চালানো হতে পারে। জনাকীর্ণ এলাকা, ধর্মীয় স্থাপনা এবং রাজনৈতিক সভা সমাবেশ সহ বিভিন্ন জায়গায় সম্ভাব্য ঝুঁকিপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। হাইকমিশন আরও জানিয়েছে, কিছু গোষ্ঠী এমন ব্যক্তিদের লক্ষ্যবস্তু করছে যাদের ইসলাম বিরোধী জীবনধারা বা মতামত রয়েছে বলে তারা মনে করে। এই সতর্কবার্তার পর বিদেশি নাগরিকদের নিরাপত্তার বিষয়ে বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া হাইকমিশন আরও বলছে, মাঝে মাঝে সংখ্যালঘু ধর্মীয় গোষ্ঠীর বিরুদ্ধে হামলা চালানো হয়েছে এবং পুলিশ ও নিরাপত্তা বাহিনী হামলা লক্ষ্য করেছে। এসব হামলায় বিশেষ করে প্রধান শহরগুলোতে বিস্ফোরক ব্যবহার করা হয়েছে। তবে বাংলাদেশি কর্তৃপক্ষ এ ধরনের পরিকল্পিত হামলা প্রতিরোধে কাজ করছে। ভ্রমণের জন্য সতর্কতা জারি করে যুক্তরাজ্যের হাইকমিশন পরামর্শ দিয়েছে, চারপাশ সম্পর্কে সতর্ক থাকতে হবে, বিশেষত পুলিশি স্থাপনাগুলোর আশেপাশে সতর্কতা অবলম্বন করতে হবে। বড় ধরনের সমাবেশ বা পুলিশ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি সংবলিত এলাকাগুলো এড়িয়ে চলতে হবে। বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে হাইকমিশন বলছে, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে বাংলাদেশে ব্যাপক সহিংসতা দেখা দেয়, যার ফলে বহু প্রাণহানি এবং হতাহতের ঘটনা ঘটে। বর্তমানে পরিস্থিতি এখনও অস্থির রয়েছে এবং রাজনৈতিক মিছিল ও সমাবেশ এখনও অব্যাহত রয়েছে। এসব সমাবেশে সহিংসতায় রূপ নিতে পারে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে পরিণত হতে পারে। পাশাপাশি দেশজুড়ে শহর নগরে বিক্ষোভ, ধর্মঘট, সহিংসতা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটতে পারে, যা প্রাণঘাতী হতে পারে। হাইকমিশন আরও জানিয়েছে, বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতা পুলিশের কার্যক্রমে প্রভাব ফেলেছে। কিছু থানায় উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে, তবে বেশিরভাগ থানার কার্যক্রম পুনরায় সচল করা সম্ভব হয়েছে। তবে সব পুলিশ সদস্য এখনও কাজে ফেরেনি। মাগুরায় বিএনপি দুগ্রুপের সংঘর্ষ, আহত দশ। মাগুরা শ্রীপুরে দারিয়াপুর ডিগ্রি কলেজের অধ্যক্ষ আমেন্দ্রনাথ বাছাড়ের পদত্যাগের দাবিতে বিএনপির দুগ্রুপের পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার দারিয়াপুর ডিগ্রি কলেজের সামনে সংঘর্ষ হয়। স্থানীয় সূত্র জানায়, দারিয়াপুর ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম প্রদীপ এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জিলুর রহমান বিশ্বাসের সমর্থকদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ এবং স্থানীয় সূত্র জানায়, দারিয়াপুর এলাকার সর্বস্তরের জনগণের ব্যানারে দারিয়াপুর ডিগ্রি কলেজের অধ্যক্ষ আমরেন্দ্রনাথ বাসাড়ের অপসারণ এবং পদত্যাগের দাবিতে মঙ্গলবার সকালে কর্মসূচি দেয় একটি পক্ষ। এ পক্ষের নেতৃত্ব দেন শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার আব্বাস আলী গ্রুপের নেতা উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জিলুর রহমান বিশ্বাস। হাইকমিশনে হামলার নেপথ্যে মমতা হাসিনার ইন্ধন রয়েছে নোমান। বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আব্দুল আল নোমান বলেছেন, ক্ষমতায় থাকা অবস্থায় শেখ হাসিনা ভারতকে বাংলাদেশে তাদের আধিপত্যবাদ প্রতিষ্ঠা করতে সহযোগিতা করেছিলেন, আর এখনও তিনি ভারতে আশ্রিত হয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী চক্রান্তে লিপ্ত রয়েছেন। আগরতলায় বাংলাদেশের পতাকায় অগ্নিসংযোগ, বাংলাদেশ হাইকমিশনে হামলার ঘটনায় মমতা ও শেখ হাসিনার ইন্ধন রয়েছে। দেশ বিরোধী এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিরোধী ষড়যন্ত্র চলছে। মঙ্গলবার বিকাল তিনটায় নগরীর ভিআইপি টাওয়ারে জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম বিভাগীয় কমিটির প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাবেক মন্ত্রী আব্দুল্লাহ নোমান আরও বলেন, আগস্ট বিপ্লবে দেশ ছেড়ে পালানো পতিত স্বৈরাচার শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে bangladesh বিরোধী ষড়যন্ত্র শুরু করেছে। মমতা ব্যানার্জি bangladesh এর সম্পর্কে দেওয়া ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যে শেখ হাসিনা দেশবিরোধী চক্রান্তের যোগসূত্র আছে। তিনি এই ষড়যন্ত্র এবং চক্রান্ত সম্পর্কে শ্রমিক দল এবং বিএনপি নেতাকর্মীদের সজাগ থাকবার আহ্বান জানিয়েছেন।